ইফতারে এইভাবে একবার এই স্পেশাল আলুর চপটি তৈরি করে দেখুন। ইফতারের টেবিলে সবাই শুধু আপনার আলুর চপেরই প্রশংসা করবে। স্পেশাল এই আলুর চপটি তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। ছোট বড় সবাই খুব পছন্দ করে। যেহেতু ইফতারের মূল আকর্ষণই থাকে আলুর চপ এবং বেগুনিতে, তাই এই চপগুলো আমি একটু স্পেশালভাবে তৈরি করার ট্রাই করি। আর আমার পরিবারের সবাই তো এটা খেতে খুবই পছন্দ করে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ইফতারের আগে খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাংসের কিমা দিয়ে স্পেশালভাবে তৈরি করা আলুর চপের রেসিপিটি। আলুর চপের পুর তৈরি করার জন্য প্রথমে একটা প্যানে তেল নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচের মতো। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসলে এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিব, এতে করে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 স্পুন, হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 স্পুন এবং লাল মরিচের গুঁড়ো দিয়েছি হাফ টি স্পুন। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/4 স্পুন, জিরা দিয়ে দিচ্ছি 1/4 স্পুন। এখন সবগুলো মশলা একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। একটা পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব 3টা এলাচ, 2টা দারচিনি এবং 2টা লং। এখন খুব ভালো করে নেড়েচেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। আর এই গোটা মশলাগুলো রান্না শেষে আমি তুলে ফেলে দিব। এ পর্যায়ে লবণ দিয়ে দিব হাফ টি স্পুন। মাংসের কিমা দিয়ে দিচ্ছি 1 কাপ। হাড় ছাড়া মুরগির বুকের মাংসটা নিয়ে নাইফ দিয়ে কেটে চপ করে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট পিস করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। মশলা এবং মাংসটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। যেহেতু এটি মুরগির মাংস, তার উপরে কিমা করা, এটা সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। মুরগির এই কিমাটা থেকে সামান্য একটু পানি বের হবে, আর সেই পানিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলেই মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে অতিরিক্ত কোনো পানি ব্যবহার করার প্রয়োজন হবে না। আপনারা চাইলে এখানে মুরগির মাংসের পরিবর্তে গরুর মাংস ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সামান্য একটু পানি অ্যাড করে দিতে পারেন যাতে করে মাংসটা সিদ্ধ হয়। আর আমি যেহেতু ব্রয়লারের মুরগি ইউজ করেছি, তাই এখানে পানি ব্যবহার করতে হবে না, এই পানিটা দিয়েই এটা সিদ্ধ হয়ে যাবে। কিমাটা যেন খুব ভালো করে সিদ্ধ হয় সেই জন্য 1 মিনিট ঢেকে রেখেছিলাম। এ পর্যায়ে মাংসের কিমাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি গোটা মশলাগুলো তুলে ফেলে দিচ্ছি। সবগুলো আস্ত মশলা ফেলে দিয়ে এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে মেশ করে রাখা আলু। এখানে আমি 2টা মাঝারি সাইজ আলু আগে থেকেই সিদ্ধ করে ভালো করে মেশ করে রেখেছিলাম। আলুগুলোকে মাংসের কিমার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলার জাল অবশ্যই লো হিটে রাখতে হবে। দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ, পুদিনা পাতা দিয়ে দিব 1 স্পুনের মতো।
সবগুলো উপকরণ আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চিলি ফ্লেক্স দিয়ে দিব হাফ টি স্পুনের মতো। শুকনো মরিচটাকে হালকা একটু টেলে ক্রাশ করে আমি চিলি ফ্লেক্স বানিয়ে নিয়েছি। চিলি ফ্লেক্স দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে একটা পাত্রে এই পুরটাকে আমি ঢেলে রেখে দিব। কিছুটা ঠান্ডা হয়ে আসলে আলুর চপগুলো তৈরি করে নিব। একটু আলুর মিশ্রণ হাতে নিয়ে গোল করে বলের মতো করে নিব। এরপর হালকাভাবে প্রেস করে একটু চ্যাপটা করে নিব। এই একইভাবে সবগুলো তৈরি করে নিব। আর আপনারা চাইলে কিন্তু এই আলুর চপটা বেশি করে বানিয়ে প্রায় এক মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। ইফতারির আগে নামিয়ে গরম গরম ভেজে নিতে পারেন। স্বাদের কোনো পরিবর্তন হবে না, স্বাদটা ঠিক প্রথম দিনের মতোই পাবেন। আমার চপগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে কোট করার জন্য বেসনের গুলা তৈরি করে নিব। চপগুলোকে সরিয়ে নিয়ে একটা বাটিতে ছাঁকনি নিয়ে নিচ্ছি। বেসন নিয়ে নিচ্ছি 1 কাপ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। আপনারা চাইলে এখানে বেকিং সোডা ব্যবহার করতে পারেন। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি 1 স্পুন, লবণ দিয়ে দিচ্ছি half teaspoon, half teaspoon chilli flakes দিয়ে দিয়েছি আর লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে চেলে নিব। সবগুলো উপকরণ চেলে নিলে ভিতরে কোনো রকম লাম্পস থাকবে না এবং চপটা খুব সফট হবে। এ পর্যায়ে দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা হাফ কাপ পানি। হাফ কাপ পানি দিয়ে বেসনের গুঁড়াটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। বেসনের উপর ডিপেন্ড করে পানির পরিমাণটা একটু কম বেশ হতে পারে, তাই পরিমাণ মতো পানি দিয়ে এরকম ঘন বেসনের গুঁড়া তৈরি করে নিতে হবে, খুব একটা পাতলা করা যাবে না। এ পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে চপগুলোকে বেসনের বেটারে ডুবিয়ে একটু কোট করে নিচ্ছি এবং তেলে দিয়ে দিচ্ছি। এই একই প্রসেসে সবগুলো চপ বেসনের গুলায় কোট করে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। চপগুলো ভাজার সময় অবশ্যই চুলার জালটাকে মিডিয়াম হিটে রাখতে হবে, হাই হিটে চপগুলোকে ভাজা যাবে না। হাই হিটে ভাজলে চপগুলো মুচমুচে হতে চাইবে না। এইভাবে মিডিয়াম হিটে চপগুলো ভাজলে চপগুলো প্রায় 4 থেকে 5 ঘন্টা মুচমুচে থাকে এবং খেতে খুব সুস্বাদু হয়। তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে চপগুলোকে মিডিয়াম হিটে ভেজে নিতে। এই প্রসেসটি ফলো করলে আপনি 2 থেকে 3 ঘন্টা আগেই চপ বানিয়ে রেখে দিতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং খুব সহজও লেগেছে। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।